তুমি তোমার এই শরীর স্বাস্থ্য যৌবনের উপরে অহংকার করবে না, মাতবরি করো, মাতবরি করো। তোমার মতো বেড়া এক ঘন্টায় 6 বার টয়লেটে গেলে তুমি চিত্তি এবারে, হ্যাঁ, এবারে ওরসালান দিয়ে খাড় করার লাগবে তোমার। তুমি মাতবরি করো কিতা? কি বাইরে হয়? শুধু পায়খানা বাইরে হইছে 6 বার, আর তো কিচ্ছু না, হাত তো আর খুললে গেছে না। তো তুমি এরকম দুর্বল হইয়া সোজা হইয়া গেলা গা। তাহলে অহংকারের কোনো সুযোগ আছে? বলেন, ইনসাফের কথা বলেন, অহংকার করবেন কেন? আল্লাহ কোরআনে বলছে, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। মুমিনরা কোন ইহুদি কোন খ্রিস্টান বেঈমানকে বন্ধু বানায় না, বন্ধু বানায় না। এই জন্য খেয়াল করেন এটা। আল্লাহ তাআলা বলেন সবচেয়ে উত্তম যে মানুষকে আল্লাহর দিকে ডাকে। এক বাবার দায়িত্ব তার পরিবারকে আল্লাহর কথা বলা, স্বামীর দায়িত্ব স্ত্রীকে প্রতিনিয়ত আল্লাহর দিকে ফেরাবার চেষ্টা করা। হাদিসে আছে, নবীজি বলছে তুমি তোমার পরিবারের সদস্যদেরকে ওয়া আখিফহুম ফিল্লাহ, প্রতিনিয়ত আল্লাহর ভয় দেখাইও। হাদিসে আল্লাহর ভয় দেখাইতে থাকে প্রতিনিয়ত, এটাই জিম্মাদারি আমার। ওয়া'মুর আহলাকা বিসসালাহ, আল্লাহ বলছে তুমি তোমার পরিবারের সদস্যদেরকে নামাজের আদেশ করো। আল্লাহ নবীজিকে বলছে আপনি আপনার স্ত্রীদেরকে পর্দা করতে বলেন, আপনি আপনার মেয়েদেরকে পর্দা করতে বলেন, আপনি সমস্ত মুসলমান নারীদেরকেও পর্দা করতে বলেন। আলাদা আলাদা বলছে, আপনার স্ত্রীদেরকে আলাদা বলেন, আপনার মেয়েদেরকে বলেন, ইমানদার নারীদেরকে বলেন। তাইলে মানুষকে আল্লাহর দিকে ডাকা এটা অনেক বড় একটা সিফাত, শ্রেষ্ঠতম মানুষের পরিচয়, যার ফিকির, যার দিলের তামান্না। আমার একজন ভাই, একজন বন্ধু, আমার একজন পড়োশী, আমার একজন আল্লাহর বান্দা আল্লাহকে পেয়ে যাক, আখিরাতের পথ ধরুক। এই ছিল ফিকির। হাদিসের মধ্যে আছে, ফাওয়াল্লাহি লা আন ইয়াহদিয়াল্লাহু বিকা রাজুলান ওয়াহিদান খায়রুন লাকা মিন হুমরিন নাআম। নবীজি বলেন, আল্লাহর কসম উম্মত, তোমার দ্বারা যদি একজন ব্যক্তি রজুলান ওয়াহিদান, একজন আল্লাহর পথ পায়, নবীজি বলেন গোটা আরবের সমস্ত দামি ওট তোমাকে হাদিয়া দেওয়ার চাইতে কোটি গুণে উত্তম কোন একজন আল্লাহর পথ পাওয়া, মনিবকে খুঁজে পাওয়া, আল্লাহকে খুঁজে পাওয়া। এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এটা তোমার সবচেয়ে উত্তম। এক পথ ভোলা মানুষকে আল্লাহর সাথে জুড়ে দাও। হাদিসের মধ্যে আছে, কোন বান্দা যখন আল্লাহর দিকে ফিরে আসে, তওবা করে, পিছনের গুনাহ মাফ চায়, আগের গুনাহ ছেড়ে দেয়, আর করবে না ওয়াদা দেয়, আর আল্লাহর দিকে ফিরে আসে, এক ফোঁটা চোখের পানি ফেলে মাফ চায়, হাদিসের মধ্যে আছে আল্লাহ তাআলা তখন ফেরেশতাদেরকে বলে, আমার আসমানগুলো সাজিয়ে দাও, জান্নাত পুরা নতুন করে সাজাও। ফেরেশতারা বলে, আল্লাহ কেন সাজাবো? তো আল্লাহ তাআলা বলেন, আসলাহাল আবদু মাওলাহু, এক গোলাম তার মনিবের সাথে সম্পর্ক ঠিক করেছে। এক ভেঙে যাওয়া গোলাম আজকে তার মনিবের সাথে সম্পর্ক জুড়াইছে, যে ভুলে গেছিল তার মনিবকে। আজ বহুদিন আমার বান্দা আমাকে সেজদা করে নাই, আজ সে আমার কাছে ফিরে আসছে, আমি এই খুশিতে আসমান সাজিয়ে দিলাম, জান্নাত সাজিয়ে দিলাম। তো এখন যেই মানুষটা ফিরে আসলে আল্লাহ এত খুশি হয়, তো যে তারে ফিরাইবার জন্য চেষ্টা করছে, কথা বুঝছেন কিনা? তাইলে যে মানুষটা ফিরে আসলে আল্লাহ এত খুশি হয়, তো যে তাকে ফেরাইলো, চেষ্টা করলো, তার প্রতি কি পরিমাণ খুশি হবে? এই জন্য মানুষকে আল্লাহর দিকে ডাকা, দাওয়াত ইলাল্লাহ, অনেক বড় আমল, অনেক বড় সৌভাগ্য। আমার 40 বছরের দ্বারা, 30 বছরের দ্বারা, আমার হাজার বার লক্ষবার বলার দ্বারাও যদি কোনো একজন আল্লাহর বান্দা আমার পুরা জিন্দিগিতেও যদি ফিরে আসে আল্লাহর দিকে, এটা আমার জান্নাতের জন্য, নাজাতের জন্য হতে পারে, এই একটাই যথেষ্ট। অনেক বড় আমল। নবীজি বলছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান দাল্লা আলা খাইরিন ফালাহু মিসলু আজরি ফাইলি। যে কাউকে কল্যাণের দিকে পথ দেখালো, তো আমলকারী যে পরিমাণ নেকি পালো, আহ্বানকারীও সমপরিমাণ নেকি পেল। এই জন্য ভাই অনুরোধ রইল, সবাই ইনশাআল্লাহ ছোট বড় জওয়ান বৃদ্ধ একে অপরকে আল্লাহর কথা বলি। এই জবান তখনই জবান যখন আল্লাহর নাম নেয়, এই দিল তখনই দিল যখন সে আল্লাহর কথা ভাবে, এই কান তখনই কান যখন সে আল্লাহর কথা শোনে। নয়তো আল্লাহ বলছেন যে কান আল্লাহর কথা শোনে না, সে কান যেন কিছুই শোনে না। যেই জবান আল্লাহর কথা বলে না, খোদার কসম আল্লাহ বলছে ওইটা যেন কথাই বলে না, বাকিটি যে বলে কথা অন্য কথা, এটা বোবা। যেই দিল আল্লাহকে নিয়ে ভাবে না, আখিরাতকে ভাবে না, আল্লাহ বলছে ওইটা কোনো দিলে না, ওইটা কিছুই ভাবে না। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আদানুল লা ইয়াসমাউনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা। এদের চোখ আছে কিন্তু কিছুই দেখে না, কান আছে কিছুই শুনে না, দিল আছে কিছুই বোঝে না। আল্লাহ বলে এরা কেমন জানো? উলাইকা কাল আনআম, এরাই হলো জানোয়ার, এরাই হলো চতুষ্পদ জন্তু। বালহুম আদাল, অথবা তার চাইতে নিকৃষ্ট।
আল্লাহ বলেন এদেরকে দিয়ে আমি জাহান্নাম পূর্ণ করি। লাআমলাআন্না জাহান্নাম, আমি জাহান্নাম পূর্ণ করব, জাহান্নাম ভরবো তাদেরকে দিয়ে। নাউজুবিল্লাহ। ছেলেরা দয়া করো, নিজের উপরে দয়া করো, নিজের উপরে রহম করো, সেজদা দাও, নামাজ পড়ো, নিজের এই জওয়ানির কদর করো। যুবকের ঈমান আল্লাহর বড় পছন্দ। কোরআন শরীফে আছে, ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম ওয়া জিদনাহুম হুদান। আল্লাহ বলছে আসহাবে কাহাফের 7 জন যুবক, তারা এমন যুবক যারা আমি আল্লাহর উপরে পূর্ণ ঈমান এনেছিল, আমি নিজে তাদের হেদায়েত, ঈমান, তাকওয়া, চলার রাস্তা আমি আরো বাড়িয়ে দিই। যুবকের ঈমান আল্লাহর বড় পছন্দ। নওজোয়ান সাহসী হলে, হিম্মতওয়ালা হলে, সেজদাওয়ালা, ঈমান আমলওয়ালা হইলে আল্লাহ বড় খুশি হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, যৌবনকালের সেজদা আল্লাহর আরশ কাঁপায়। যুবক যখন সেজদা দেয় তা আল্লাহ যেন আরশ থেকে বলে, আমি তোরে হাসরের ময়দানে আমার পাশে বসতে দেব, আরশের ছায়া দেব। শাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ, যে যুবক যৌবনকালে আল্লাহর বন্দিগি করে, নবীজি বলেন আল্লাহ তাআলা তাকে আরশের নিচে আল্লাহর সাথে আল্লাহর পাশে জায়গা করে দিবে। সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ, অনেক যুবক আমরাও চিনি যারা ইতিমধ্যেই প্রতিদিন ফিরে আসে, গুনার মধ্যে মজা পায় না। আমি অসংখ্য ছেলে ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ দেখছি, বেড়ি চাইতে চাইতে আর ভাল লাগে না, সত্যি উলঙ্গ দৃশ্য দেখতে দেখতে আর মজা পায় না, নাচ গান দেখতে দেখতে, নেশা করতে করতে। এক যুবক আমারে বলছে, আমি এক বছরে আমার বাবার 45 লক্ষ টাকা এক বছরে খরচ করি এই মদ, জুয়া, নারী এগুলোর পিছনে, কিন্তু এক ঘন্টার জন্য হুজুর, সে বলছে, হুজুর খোদার কসম, এক ঘন্টার জন্য কোনোদিন অন্তরে কোনো শান্তি পাইনি, টাকাই উড়াইছি শুধু। হ্যাঁ, লোনা জলে তৃষ্ণা মেটে না, লবণাক্ত পানি খাইলে তৃষ্ণা কি হয় না, মেটে না। এজন্য অনুমোদনহীন মানে যে নারী দেখার অনুমতি নাই তোমার জন্য, তারে তুমি 1 কোটি বার দেখলেও তোমার তৃপ্ত হবে না, তোমার অন্তর শান্ত হবে না। তুমি পরীক্ষা করে দেখো, ছেলে চোখ খোয়াইয়া লাইছে, চোখ ভিতরে ঢুকে গেছে মোবাইল টিপতে টিপতে, নারী দেখতে দেখতে, উলঙ্গ ছবি দেখতে দেখতে, কিন্তু সুখ নাই।
কোমরের ফ্যানটাও ঠিক মতো লাগে না। হ্যাঁ, কত ছেলে দেখি তো, অথচ 18 বছরের 16 বছরের ছেলে কি সুন্দর হওয়ার কথা, ওমা এটা এমন অপদার্থের মতো দেখা যায় যে প্যান্টটাও কি ঠিক মতো আর লাগে না, এটা পরে যায়। হ্যাঁ, কিছু দিয়ে দেখা যায়, মানে ওই যে গুনাহ, অশ্লীলতা, উলঙ্গ দৃশ্য, জিনা, ব্যভিচার অথবা নিজের হাতকে গুনার কাজে ব্যবহার করা, এই খারাপির কারণে জীবনও শেষ, যৌবনও শেষ, দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। খালাস, কুল্লু খালাস, সব। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই জন্য আমি অনুরোধ করছি, আমরা প্রত্যেকেই একে অপরকে আল্লাহর কথা বলি, আল্লাহর দিকে ফেরাইতে চেষ্টা করি। এক বাপের সার্থকতা, সে তার ছেলে মেয়ে বিবি বাচ্চাকে নামাজের কথা বলা চেষ্টা করে, এটাই তার জীবনের বড় অর্জন। ছেলে ইটালি না যাক, ছেলে বিদেশ যাওয়া কামিয়াবি কিছু না। কোরআন হাদিস অথবা পৃথিবীর কোনো যুক্তিতে ছেলে প্রবাসী হলেই সফল এটা না, বরং প্রবাসী ভাইরা আমাদের চাইতে অনেক বেশি কষ্ট করে, করে না? কথা বলেন না। আমি তো নিজ চোখে দেখি, সৌদি আরব প্রবাসী প্রতি বছরই তো হজ উমরা গেলে দেখি কি পরিমাণ কষ্ট করে। একটা রুমে 12 জন, 14 জন, 16 জনও থাকে, নিজেরা রান্না 12 ঘন্টা ডিউটি করে, 14 ঘন্টা ডিউটি করে আইসা আবার নিজে রান্ধে, নিজের রান্নাটা নিজে রান্ধে, নিজের কাপড় চোপড়গুলো নিজে ধোয়। মাঝে মাঝে বলে যে ছেলেরা, হুজুর শরীরে আর কোনো বল থাকে না, তখন মন চায় না, ইচ্ছা থাকলেও টাকা থাকলেও সামান্য কোনো কিছু একটা কিন্না টিন্না খাইয়া শুইয়া থাকি, কারণ আবার নির্ধারিত টাইমে ডিউটির জন্য দৌড়, ফাঁকি দেওয়ার তো সিস্টেম নাই, ফাঁকি দিলেই কারামা, ফাঁকি দিলেই জরিমানা, ফাঁকি দিলেই জরিমানা। সৌদি আরবে তো আমরা দেখছি সাধারণ এই যে প্রাইভেট কার ভাড়া মারে যেগুলো, তারা ট্রাফিক রে আমার মনে আজরাইলের মতো ভয় পায়, আজরাইলের এত ভয় পায়, শুধু এই যে রাস্তার যে ট্রাফিক এগরে যেই ভয় পায়। আমি উঠছি কত 5 রিয়াল না 10 রিয়ালের ভাড়া, অল্প কুদ্দুর যাম, এই গাড়িটা টান দিছে আর ক্যামেরা। আমি বললাম কি হলো ভাই? সে সাথে সাথে বলে উঠছে হুজুর গাড়ি তো টান দিয়ে লাইছি, সিট বেল্টটা লাগাইছি না। একটু বেখেয়াল, মানে ও মাত্র 1 মিনিট হয়েছে না, সাথে সাথে ক্যামেরা, ক্যামেরা মারলেই মোবাইলে কি চলে আসে? জরিমানা চলে আসে। এবার তার বাপের ক্ষমতাও নাই এটা না দিয়া জাগা লাগবো বা নতুন আকামা, নতুন কাগজপত্র সব কিছুতেই এটা হিসাবে আসবে, এটি দিতেই হতো। যাই হোক, আমি বলতে চাচ্ছি দুনিয়া অর্জনের মধ্যে কোনো সফলতা না, বরং আল্লাহর কথা মনে করা, আল্লাহর দিকে ফেরানো, এটা বড় বিষয়। এজন্য কেউ যদি তার স্ত্রী ছেলে মেয়েকে নামাজি বানাইতে পারে, খোদার কসম, তাহলেই সে কিছু একটা করছে, একটা কিছু করছে আর কি। আর নইলে ভাত মাছ চাল ডাল দালান বিল্ডিং ঘর দুয়ার এগুলো আমনে যদি ময়রাও যাইতেন এতিম ফুতেও ধীরে ধীরে এটি করতে পারতেন। পৃথিবীতে অসংখ্য এতিম বাচ্চা যার বাপ জন্মের সময় মরে গেছে, এই তো বড় হইয়া বিয়েও করছে, বাড়িও করছে, টাইলসও লাগাইছে, বাতও নাই এমন। তো কি সমস্যা হয়েছে কি? আমনে মরতে অসুবিধা কি? না হাবড়া মনে করছে আমি থাকতে যদি জিফুতরে কদ্দুর লাইন করে দিয়ে যাইতে না পারি, আমি মরে গেলে তারা কিরব? না, আমনে মরে গেলে তারা সিরিয়াস পাইব, তারা বন দিয়া চা দিয়ে ভিজাইয়া খাইব তিন বেলা। কারণ পৃথিবীতে আমনে কামলা আর সবা কামলা, বুঝেন নাই কথাটা? পৃথিবীতে শুধু উনি কামের মানুষ আছিল আর সব কামলা, এটা নিয়ে কথা। এই জন্য দয়া করে জুলুম করেন না, নিজের ক্ষতি করেন না। ছেলে মেয়েকে বুঝান। আর তোমরা ছেলেরাও ভাইয়া নিজের ভালো বোঝো। যে ছেলেটা তোমারে প্রতিনিয়ত গুনার কথা বলে, অশ্লীল কথা, অসভ্য কথা, কখনো মোবাইলে উলঙ্গ ছবি দেখায়, নাচ দেখায়, নর্তকী দেখায়, কোনো মেয়ের সাথে অবৈধ কাজকর্মের কথা তোমারে ঘটনার মতো মজা করে শোনায়, তুমিও মজা পাও, কসম আল্লাহ, ছেলে তুমি মনে রাখো ওইটা শয়তান, ওইটাই শয়তান, ওই বন্ধু না, ও সহপাঠী না, ও দুশ্মন, ও শয়তান। আল্লাহ আমাদেরকে বুঝ দান করে। 2 নাম্বার হলো আমিলা সালিহান, আল্লাহ বলে সেই সর্বোত্তম মানুষ যে সবগুলো নেক আমল করে, আল্লাহর সকল হুকুম মানে, আল্লাহর নিষেধগুলো মানে, বর্জন করে, আল্লাহর আদেশ মানে, নিষেধ বর্জন করে। আমলে সালেহ, ওযু, গোসল, নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, তেলাওয়াত, দান, সাদাকা ইত্যাদি। আবার ওদিকে চুরি, ডাকাতি, মদ, জুয়া, জিনা, ব্যভিচার, সুদ, ঘুষ, বেহায়া, বেপর্দা, ছিনতাই, রাহাজানি, লুণ্ঠন, অবৈধ সম্পদ দখল, এই সব গুনাহ থেকে বাঁচে। আল্লাহ বলেন সে সর্বশ্রেষ্ঠ মানুষ, সর্বশ্রেষ্ঠ মানুষ। দুনিয়া কামড়া কামড়ি করলেও দুনিয়া থাকতে দেয় না।
কোনোটাই, একে তো মৃত্যু সবারই হবে, এটাও মৃত্যু আইসা সবাইকে থামাই দিবে দুনিয়ার কারাগারির থেকে, এটা তো আছেই। আর জীবিত থাকলেও আল্লাহ তাআলা দুনিয়া নিয়ে বেশি বাড়াবাড়ি করলে শরীর, স্বাস্থ্য, জীবন, যৌবন, ক্ষমতা, প্রভাব, প্রতিপত্তি, এটা নিয়ে কেউ যদি অতিরিক্ত বাড়াবাড়ি করে, জুলুম করে, অন্যায় করে, সীমা লঙ্ঘন করে, তো আল্লাহ বলে মাঝে মাঝে আমি আখাযনাহুম বাগতাতান, হঠাৎ করে আমি আল্লাহ ধরে ফেলি, ফাইদাহুম মুবলিসুন, তখন এক কথায় নিরাশ হয়ে পড়ে, তখন সব হারিয়ে ফেলে। এই জন্য আল্লাহ পাক মাঝে মাঝে দেখায়, মাঝে মাঝে দেখায়, মাঝে মাঝে দেখায়। 10টা বাজো আমরা শুনছি আছে, 11টায়ও শুনছি আছে, 12টায়ও শুনছি আছে, 1টা বাজেও শুনছি আছে, 2:30 বাজে শুনি নাই। এবার নাই যে নাই আর কিচ্ছু নাই, নাই যে নাই আর কিছুই নাই, কিচ্ছুই নাই, কিচ্ছু নাই। আল্লাহ দেখায় দিছে যে বান্দা সীমা লঙ্ঘন করো না, সীমা লঙ্ঘন করো না। সবক এটা আল্লাহ পাক সবক দিছেন। এটা শুধুই একটা ঘটনা না, এটা একটা সবক, এটা ইতিহাসের পুনরাবৃত্তি। পৃথিবীতে আল্লাহ তাআলা বারবার ইতিহাসের পুনরাবৃত্তি হয়। আল্লাহ তাআলা বলছে ওয়া কাম আহলাকনা ক্বাবলাহুম মিন কুরুন, ইতিপূর্বে বহু জাতি আমি ধ্বংস করেছি। এই জন্য ভাইয়া ছেলেদেরকেও বলি, একজন কিংবা একাধিক ব্যক্তি কিংবা গোষ্ঠী, দল কিংবা সমষ্টি, কেহই জুলুমের উপরে, অন্যায়ের উপরে সীমা লঙ্ঘন করতে নাই। তাইলে আল্লাহ যদি ধরে তো বেইজ্জতির সাত তবক নিচে, অপমানের সাত তবক জমিনের নিচে দাবায় ফেলে। হ্যাঁ, আগে তো বলতো, আমরা তো ছোটবেলায় পড়ছি, এর মুরব্বীরাও আছে, আগে তো এটা কইতো মিয়া টাকা থাকলে বাঘের চোখও পাওয়া যায়। কইছে না কথা? কো বাঘের চোখ কো? টাকা তো ছিল, কই শুধু বর্ডারও তো বার হইতে পারে না। কথা বলেন না কেন? বর্ডারও তো বার হইতে না, আটটাও যাইতে পারে না, বিমানও যাইতে পারে না। ঘটনাটা কি? বলে না টাকা থাকলে বাঘের চোখ পাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ, কলা পাতায় তো শুইছে না শুধু, মানে চেহারা সুরতের অবস্থা তো দেখে মনে হইছে। হ্যাঁ, কি পরিমাণ ওলামায়ে কেরামকে বিদ্রুপ করছে সে, একজন দুইজনকে। বাংলাদেশের ইতিহাসে এত বেশি পরিমাণ ওলামায়ে কেরামকে বেইজ্জতি আর কেউ করে না।
ওই যে পরিমাণ করছে, কলা ফাতাতে দিছি, এটাও তো শোকর মিয়া। মাটি গাইরা যাই তার ভিতরে থুইছে না, এটাই তো বেশি। এই জন্য শুধুই আরেকজনের উপরে মুসিবত গেছে এই কথা ভাবলে চলবে না ভাইয়া, আমিও সবক নিতে হবে, আপনিও নিতে হবে। আল্লাহ ছাড়া মূলত আশ্রয় কারো কাছেই না। আশ্রয় শুধু কার কাছে? হ্যাঁ, আমি নিজে দেখছি মিয়া, ডাইরেক্ট সারা অঞ্চলে এরকম ফেস্টুন লাগানো আছে। একজন ব্যক্তি, আমি নাম বলবো না, এমনি বললাম, আমাদের একজন আছে, এই যিনি বাইকে গেছে ওনার নাম লিখছে, তাই আমি গর্বিত, মানে আমার আর কোনো টেনশন নাই। বুঝেন নাই কথা? সারাটা অঞ্চলে নিজের নির্বাচনী এলাকায় এই ব্যানার, এই ফেস্টুন, বিলবোর্ড, লিফলেট, হ্যান্ডবিল লাগাইছে। আমাদের একজন আছে, মাঝখান দিয়ে ডর ডর, আপনি মিলেন, তাই আমি গর্বিত। অথচ এক মানুষের কথা হবে, মুসলমানের কথা হবে, ইমানদারের কথা হবে, আমাদের আল্লাহ আছে, এই কারণে কোনো টেনশন নাই। নবীজি কি বলছে? হযরত আবু বকর সিদ্দিক বলছে, ইয়া রাসূলুল্লাহ, কাফের দল কুরাইশ তো ওই যে গুহার উপরে চলে আসছে, দেখা যায়, তারা এখন চোখটা নামাইলেই আমাদেরকে গর্তে দেখবে। ওই যে হিজরতের সময় যে গুহায় নবীজি এবং আবু বকর আশ্রয় নিছিলেন, তারা কিন্তু ওই গুহার মুখে আসছে মক্কার কুরাইশরা, আমাদের দুইজনকে তো দেখে ফেলবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, আবু বকর, ওই দুইজনের ব্যাপারে তোমার কি ধারণা যাদের তৃতীয় জন হলো সরাসরি আল্লাহ? কি ধারণা তোমার? যারা সংখ্যায় যদিও দুইজন, কিন্তু তাদের সাথে আছে স্বয়ং কে? তার মানে তুমি কোনো চিন্তা করো না। তো দুশ্মন চারিদিকে তাকাইছে, তো নিচের দিকে তাকাইছে। তো মালিকের কুদরত। কার কুদরত? আল্লাহর কুদরত, ইনশাআল্লাহ। এই জন্য ভাই, আমি শুধুই মাত্র স্লোগানের জন্য বলতে চাই না, আমার কথা হলো বাস্তবতা উপলব্ধি করলে আমারও ভালো, আপনাদেরও ভালো, যুবক ভাই তোমাদেরও ভালো। তুমি তোমার এই শরীর স্বাস্থ্য যৌবনের উপরে অহংকার করবে না, মাতবরি করো না, মাতবরি করো। তোমার মতো বেড়া এক ঘন্টায় 6 বার টয়লেটে গেলে তুমি চিত্তিয়া পড়বে। হ্যাঁ, এবার ওরসালান দিয়ে খাড় করার লাগবে তোমার। তুমি মাতবরি করো কি তা কি বাইরে হয়? শুধু পায়খানা বাইরে হয়েছে 6 বার, আর তো কিছু না, হাত পা তো আর খুললে গেছে না। তো তুমি এরকম দুর্বল হইয়া সোজা হইয়া গেলা গা।
তাহলে অহংকারের কোনো সুযোগ আছে? বলেন, ইনসাফের কথা বলেন, অহংকার করবেন কেন? যে সামান্য পায়খানার কাছে এত অসহায় যে এক ঘন্টায় 6 বার পায়খানায় গেলে যে দুর্বল হইয়া সোজা হইয়া যায়, তার আবার মাতবরি কিসের? তার আবার অহংকার কিসের? কেন বড়াই করবে ভাইয়া? এই জন্য চলি যে আমরা আল্লাহর হুকুম মানবো, আল্লাহর হুকুম মানবো। নামাজবিহীন মানুষের পরিচয় হয় না রে ভাই। সবাই নিয়ত করি, ছেলেরা তোমরাও নিয়ত করো। আবারও বলছি ভাই, কাজে লাগাও হায়াত। সুন্দর জীবন, সুন্দর যৌবন, সুন্দর সময় আর আসবে, আর আসবে। আল্লাহ তাআলা এক মিনিটে সব এলোমেলো করে। আমি বিশ্বাস করেন না, ওইখানে গিয়ে দেখছি যে আহা, বেচারার ঘর, বিল্ডিং টাইলস করা, এই ঘরটারে পুরা বন্যার পানিতে দুমড়ে মুচড়ে ভেঙে লাগছে। এদিকে কুদ্দুর ওয়াল, ওইদিকে ওয়াল উড়াইয়া ফেলা লাগছে। একটা মুরগির ফার্ম, বিশাল ফার্ম, এই ফার্মটার সমস্ত শিকড়, শিক টিক কেস কত কিছু যে ছিটটা পইরা রয়েছে, আবার পুরাটার টিন সব কিছু একেবারে মুসরাইয়া পুটলা বানাই ফেলছে। আয় হায়, মালিক কত বড় ক্ষমতাবান, আল্লাহ কত বড় ক্ষমতা। আল্লাহ যদি আশ্রয় না দেয়, আল্লাহ যদি নিরাপদ না রাখে, বান্দা এক মিনিটও তো নিরাপদ থাকতে পারে। একটা ভূমিকম্প যদি এক মিনিট চলে, হ্যাঁ, কয়জন মরছে এই হিসাব করানোর জন্য আরেকজন কেউ থাকবে না। তো 46 সেকেন্ড, 37 সেকেন্ড, 40 সেকেন্ড, এরকম ভূমিকম্প তো তছনছ করে দেয়। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন।